আপনাদেরকে মানা করা হয়নি যে এখন নিষেধ, ভিডিও করা নিষেধ। আবার যখন অনুমতি দেওয়া হবে তখন দিয়ে। এখন একটু সমস্যা আছে, এগুলো বন্ধ করে ফেলেন। হ্যাঁ, আপনাদের কারণেই তো এই সমস্যা বাদিয়েছে। আমি কথা বলি 1.5 ঘন্টা 2 ঘন্টা, আপনারা ছাড়েন 25 সেকেন্ড, 1 মিনিট। আগে নেই পরে নেই এমন একটা হেডিং লাগান, শেষে আমারে মানুষ কাফের বলে। তো কোনোদিন নিষেধ করি না। এখন আপনাদের কারণে আমার সেই উপর থেকে বলেছে একটাও যেন আর ভিডিও করে না। কি একটা ঝামেলা পড়ে গেলেন বলেন আপনারা একজনের জন্যে। বিভিন্ন পত্রিকা, বিভিন্ন ইউটিউবার, তাদের ভিউ হবে, আগে নেই পরে নেই একটা কথা লাগিয়ে দিলেন। আর ওই যে একজন সেই নারায়ণগঞ্জে আছে, উনি তো সে ফ্যাক্টরি নিয়ে বসে আছে কাফেরের। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ফ্যাক্টরি আমরা দেখি, আর নারায়ণগঞ্জে এক ফ্যাক্টরি বানিয়ে বসে আছে কাফেরের ফ্যাক্টরি। এ আবার এখানে লাগান কেন? কি আশ্চর্য না। এই হোসাইনকে ডাক দেন তো, ওর কানের নিচে এমন জোরে দেওয়া দরকার না। এতক্ষণ কি করলেন কি আপনি? এই কোথায় কই?